বাজারজাতকরণ নীতিমালা বইয়ের পেইড কোর্সের প্রথম ক্লাস এটা। এই বইটি বিবিএ অনার্স প্রথম বর্ষের আছে, বিবিএসেরও আছে। যে পিডিএফ শিটটা তোমরা দেখতে পাচ্ছ, এই পিডিএফের মধ্যে সবগুলো প্রশ্ন এবং উত্তর আমি সাজিয়ে রেখেছি, যেগুলো আমরা পেইড কোর্সে আলোচনা করব। যারা পেইড কোর্সে ভর্তি হবেন, তোমাদেরকে পিডিএফটা ভর্তি হওয়ার সাথে সাথে দিয়ে দেওয়া হয়। মানে থিওরি সবগুলো বইয়ের, গাণিতিক বইয়ের তো ক্লাস নিচ্ছি, গাণিতিক বইয়ের তো আলাদা কোর্স আছেই। আমরা নতুন করে থিওরি বইয়ের কোর্সটা শুরু করেছি, পেইড কোর্স। যে পিডিএফটা দিব এটা প্রিন্ট করে নেবেন, তারপর এই থিওরি বই থেকে যে ক্লাসগুলো দেওয়া থাকবে ধারাবাহিক দেখে নেবেন। ক্লাসে যেরকম বলি ঠিক ওইভাবে প্র্যাকটিস করবেন, তোমাদের ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে পরীক্ষার জন্য। তাহলে বাজারজাতকরণ নীতিমালা, ব্যষ্টিক অর্থনীতি, ব্যবস্থাপনা নীতিমালা, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, ব্যবসায় পরিচিতি, এই জাতীয় থিওরি বইগুলো নিয়েই কিন্তু আমাদের থিওরি কোর্সটা। এখন ধারাবাহিক ক্লাসের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই যে প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর কিভাবে লিখবেন, কিভাবে পড়বেন পরীক্ষার প্রস্তুতির জন্য, এগুলো নিয়ে বলবো। তার আগে একবার আমি তোমাদেরকে পিডিএফটা দেখাতে চাই। আর যারা পেইড কোর্সে ভর্তি হবেন বা যে কোনো প্রয়োজনে আমার সাথে কথা বলবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের স্ক্রিনশটটা এখনই দেন, কারণ এই নাম্বার তো আর পাবেন না, আমি আলোচনায় চলে যাব। এটা স্ক্রিনশট এখনই দেন, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে ভর্তি হবেন। পরীক্ষার যদি আর 2 দিনও থাকে, তুমি যদি আমাদের কোর্সে ভর্তি হয়ে পিডিএফটা সংগ্রহ করো আর ভিডিও ক্লাসগুলো দেখে নাও, ভিডিও ক্লাসগুলো তুমি অল্প সময়ে দেখতে পারবে। মনে করো তোমার পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি হয়ে যাবে। পিডিএফটা আমি এক নজর দেখিয়ে দিচ্ছি যে এখানে আমি কি কি প্রশ্ন তুলেছি। যখন একটা একটা করে যদি পড়ি তাহলে তো সময় লেগে যাবে। তো এই পিডিএফের মধ্যে ইম্পর্ট্যান্ট সকল প্রশ্ন আছে, আর এই যে প্রশ্নগুলো এখন ধারাবাহিক ভিডিওর মাধ্যমে তোমাদের ব্যাখ্যা করে বোঝানো হবে। আর তোমরাও সময় নিয়ে এই পিডিএফের মধ্যে যে প্রশ্ন আছে, উত্তর আছে, যে আমার ভিডিও ক্লাসগুলো আছে দেখে নিবে। ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো প্রস্তুতি হয়ে যাবে থিওরি সবগুলো বইতে। আর গাণিতিক বইয়ের জন্য তো আলাদা করে তোমাদের ক্লাস আমি নিচ্ছি। আচ্ছা, তো এরকম প্রশ্ন আছে, চলো আমরা মূল আলোচনায় চলে যাই। আমাদের এই পিডিএফ সাজেশন বা লেকচার শিটের মধ্যে এমন সকল প্রশ্নগুলো আছে যেগুলো আয়ত্ত করলে তোমার পরীক্ষায় পার্ট বি এবং সিতে, পার্ট বিতে তোমার যে 5টা প্রশ্ন ওইটা যাতে কমন হয়ে যায়, পার্ট সিতে তোমার যে 5টা প্রশ্ন আসার কথা ওইটা যাতে কমন হয়ে যায়, ওইভাবে আমাদের কোর্সগুলো সাজানো। তাহলে প্রথম নম্বর প্রশ্ন, বাজারজাতকরণের সংজ্ঞা দাও।
আর এ জাতীয় প্রশ্ন পার্ট বি এবং সি এর পরীক্ষা লেখা নিয়ে একটু পরে আমার আলোচনা আসতেছে। প্রথম নম্বর প্রশ্নের উত্তরটা আমি আগে দিয়ে দিই। বাজারজাতকরণ এটা আসলে কি, আমরা সংজ্ঞাটা একবার পড়ে নিই। বাজারজাতকরণের সংজ্ঞা দাও। বাজারজাতকরণ হলো এমন একটি ধারাবাহিক প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে ভোক্তার চাহিদা ও পছন্দ অনুযায়ী পণ্য বা সেবা তৈরি করে, উপযুক্ত মূল্যে তা প্রচার ও বিতরণের মাধ্যমে ভোক্তার কাছে পৌঁছে দেয় এবং তাদের সন্তুষ্টির মাধ্যমে লাভ অর্জন করে। তাহলে বাজারজাতকরণ সম্পর্কে আমরা কি বুঝতে পারলাম যে এটা একটি দুটি কাজ নয়, আসলে এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। তো ধারাবাহিক প্রক্রিয়া যেটা একেবারে যার মাধ্যমে কোনো ব্যবসা প্রতিষ্ঠান ভোক্তার চাহিদা পছন্দ অনুযায়ী পণ্য সেবা তৈরি করবে। প্রথমত ভোক্তার কোন পণ্যের উপর চাহিদা আছে বা কোন সেবা প্রদান করলে ভোক্তা উপকৃত হবে এবং উপযুক্ত একটা মূল্য, সঠিক একটা মূল্য যেটা যে কোনো ভোক্তা সেটা ক্রয় করতে পারে এবং তা প্রচারও করা। যেমন ধরো আমি একটা পণ্য উৎপাদন করলাম, এটা যদি বিক্রি করতে চাই এখন তো বিজ্ঞাপন দিতে হবে, তো এটা হলো প্রচার করা, প্রচারও করা এবং বিতরণের মাধ্যমে যেভাবেই হোক বিতরণের মাধ্যমে ভোক্তার কাছে সেটা পৌঁছে দেওয়া, এগুলোর সমষ্টি হচ্ছে বাজারজাতকরণ। এই জন্য মূলত এটাকে বলা হয়েছে ধারাবাহিক প্রক্রিয়া। এই যে ভিডিওটার মাধ্যমে বা ক্লাসের মাধ্যমে যে তুমি এতটুকু অংশ ধারাবাহিক প্রক্রিয়া, ভোক্তার চাহিদা ও পছন্দ অনুযায়ী পণ্য বা সেবা তৈরি এবং সেটা প্রচার, বিতরণের মাধ্যমে ভোক্তার কাছে পৌঁছে দেওয়া, এগুলাই বাজারজাতকরণের মধ্যে পড়ে। এটা যে তুমি এখন জানতে পারলে পরীক্ষায় তুমি নিজের মতো করে লিখতে পারবে। এখন আরেকটা কথা বলি, যে কথাটা একটু পরে অবশ্যই আসবে, সেটা হচ্ছে তোমাদের পার্ট বি এবং সিতে বই সাজেশনের মধ্যে তুমি বাসায় যেরকম পড়লে সেইভাবেই কি তোমার পরীক্ষায় লিখতে হবে? না, তুমি পয়েন্টগুলো মনে রাখবে, যতটুকু তুমি বুঝতে পেরেছো নিজের মতো করে তোমাকে লিখতে হবে, এই জন্য বোঝাটা জরুরি। তো বিশেষজ্ঞের মতে একজন বিশেষজ্ঞ আছেন ফিলিপ কটলার, তিনি বলেছেন বাজারজাতকরণ হলো গ্রাহকের প্রয়োজন এবং চাহিদা পূরণের জন্য পণ্য বা সেবা তৈরি, মূল্য নির্ধারণ করা, প্রচার এবং বিতরণের মাধ্যমে ক্রেতার সন্তুষ্টি অর্জন একটি কার্যকর প্রক্রিয়া, সন্তুষ্টি অর্জনের একটি কার্যকর প্রক্রিয়া। ফিলিপ কটলার, ওনার নামটা মনে রাখবেন, বাজারজাতকরণ বইয়ের একজন বিশেষজ্ঞ, যিনি এই বাজারজাতকরণ বই নিয়ে আলোচনা করেছেন।
তাহলে আমরা বুঝতে পারলাম গ্রাহকের প্রয়োজন চাহিদা পূরণের জন্য পণ্য বা সেবা তৈরি, মূল্য নির্ধারণ, প্রচার, বিতরণের মাধ্যমে ক্রেতার সন্তুষ্টি অর্জনের একটা কার্যকর প্রক্রিয়া হলো বাজারজাতকরণ। তারপর এখানে আমি আরও কিছু তথ্য নিয়ে এসেছি। বাজারজাতকরণের মূল লক্ষ্য হলো ক্রেতার চাহিদা বুঝে তাকে উপযুক্ত পণ্য বা সেবা প্রদান করা। মূল লক্ষ্য কিন্তু এটা থাকতে হবে, ক্রেতার কোন পণ্যের উপর চাহিদা আছে এটা আগে বুঝতে হবে। এতে ব্যবসা প্রতিষ্ঠান যেমন লাভবান হয় তেমনি ক্রেতাও সন্তুষ্ট হয়, এটা আমরা বুঝতে পারলাম। বাজারজাতকরণ প্রক্রিয়ার প্রধানত চারটি বিষয় জড়িত থাকে, যাকে বলা হয় মার্কেটিং মিক্স 4P, 4P যেটাকে বলা হয়। চারটা বিষয় এটাও আমরা এখানে জেনে নেই যে বাজারজাতকরণ প্রক্রিয়ায় চারটা বিষয় কী কী থাকে। নাম্বার 1, প্রোডাক্ট, এটা তো থাকতেই হবে। ভোক্তার চাহিদা অনুযায়ী মানসম্পন্ন পণ্য তৈরি, মূল্য বা প্রাইস, প্রতিযোগিতামূলক ও গ্রাহকের জন্য গ্রহণযোগ্য একটা মূল্য নির্ধারণ করতে হবে। প্রচার বা প্রমোশন, বিজ্ঞাপন, অফার ইত্যাদির মাধ্যমে পণ্যের তথ্য ছড়িয়ে দিতে হবে। প্রচার তো এটা থাকবেই, বাজারজাতকরণের একটা অংশ। বিতরণ, পণ্যটি সহজে ও দ্রুত ভোক্তার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা, এটা হলো বিতরণ। তো এখানে আবার কিছু উদাহরণও আছে। ধরো একটি কোম্পানি চিপস বানায়, তারা প্রথমে প্রথমে তারা গবেষণা করে দেখে মানুষ ঝাল স্বাদের চিপস পছন্দ করে। আমি কিন্তু প্রশ্নের উত্তরগুলো এখানে সবচেয়ে সহজভাবে নিয়েছি, একজন শিক্ষার্থী যাতে বুঝতে পারে। একটি কোম্পানি চিপস বানায়, প্রথমে তারা গবেষণা করে দেখে মানুষ ঝাল স্বাদের চিপস পছন্দ করে, এরপর তারা সেই স্বাদের চিপস তৈরি করে, তারপর চিপসের দাম নির্ধারণ করে যেন সবাই কিনতে পারে, তারপর বিজ্ঞাপন দেয় টিভি বা ফেসবুক। বর্তমান যুগ হচ্ছে অনলাইনের যুগ, এই জন্য এখানে টিভি বা ফেসবুক এই কথাটা চলে আসছে। তো যুগ উপযোগী প্রশ্নের উত্তরগুলো তুমি তোমার নিজের মতো করে দিতে পারো এবং অবশেষে দোকান বা অনলাইনের মাধ্যমে ক্রেতার কাছে পৌঁছে দেয়। এই পুরো কাজটাই হলো বাজারজাতকরণ। এখন আমার এই ভিডিও দেখে তুমি যদি এই শিট থেকে প্রশ্নের উত্তরটা পড়ে নাও আর পরীক্ষায় যদি এটা চলে আসে, তাহলে কি তুমি লিখতে পারবে না? অবশ্যই তুমি পারবে। এখন আসো ইম্পর্ট্যান্ট আরেকটা প্রশ্ন। তো এটা হচ্ছে আমাদের শিটের 2 নম্বর প্রশ্ন, বাজারজাতকরণের প্রকৃতি অথবা বৈশিষ্ট্য আলোচনা করো। তো বাজারজাতকরণের প্রকৃতি বৈশিষ্ট্য আলোচনা করো, এটা হলো পার্ট সি এর একটা প্রশ্ন, যেটা 10 মার্কসের হয়ে তোমাদের পরীক্ষায় থাকে। এখন আমার একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে, পার্ট বি এবং সি 10 মার্কসের অথবা 4 মার্কসের যাই থাকুক না কেন, এই যে প্রশ্নের উত্তরটা তুমি লিখবে এটার প্রাণটা কি? প্রাণ হলো এক একটা পয়েন্ট। যেমন এই যে বাজারজাতকরণের প্রকৃতি বা বৈশিষ্ট্য, প্রকৃতিও বলতে পারে, বৈশিষ্ট্য বলতে পারে, তো যেটাই বলুক না কেন উত্তরটা তুমি এইটার মতো করে দিবে। তো যেটা বললাম প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাকে এক একটা পয়েন্ট লিখতে হবে। যেমন এখানে পয়েন্টগুলো হচ্ছে ভোক্তা কেন্দ্রিক প্রক্রিয়া, এই বাজারজাতকরণের বৈশিষ্ট্য একটু পরে আমরা ব্যাখ্যাটা জানব। বিনিময় ভিত্তিক কার্যক্রম, গবেষণা ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ, পণ্য সেবা ভিত্তিক, দীর্ঘমেয়াদী সম্পর্ক গঠন, লাভজনকতা নিশ্চিতকরণ, উপযুক্ত বিতরণ ব্যবস্থা, সৃজনশীলতা, উদ্ভাবন নির্ভরতা, তারপরে উপসংহার দিয়ে শেষ করতে হবে। তার মানে দেখা যাচ্ছে যে এখানে 8টি পয়েন্ট দিয়ে উপসংহার দিয়ে শেষ করা হয়েছে। এখন একটা কথা ভালো করে বোঝার চেষ্টা করো। তুমি আমার এই শিট থেকে মনে করলাম যে সবগুলা পয়েন্ট শিখলে, এখানে যেরকম আছে ঠিক সেই রকমভাবে তুমি শিখলে, পরীক্ষায় কি ঠিক একই রকমভাবে লিখতে হবে? না, পরীক্ষায় ঠিক এইভাবেই এই লেখাগুলোই যে লিখতে হবে এরকম কোনো কথা নেই। তোমার এই প্রশ্নের উত্তরের পয়েন্টগুলো জানা আছে, তুমি এটা বুঝে নিজের মতো করে লিখো। তুমি এটা নিজের মতো করে লিখবে। তোমাদের থিওরির সবগুলা বইয়ের জন্যই কিন্তু এই একটা কথা খুব মনোযোগ দিয়ে তোমাদের বুঝতে হবে এবং মনে রাখতে হবে। এখন আসো, তাহলে আমার এটার মূল কথা কি, যে আমরা পয়েন্টগুলো লিখব নিজের মতো করে, আমরা সুন্দর করে সাজিয়ে উত্তরগুলো লিখব, মুখস্থ লিখতে হবে এমন কোনো কথা নেই। এখন বাজারজাতকরণের প্রকৃতি অথবা বৈশিষ্ট্য। বাজারজাতকরণ একটি গ্রাহক কেন্দ্রিক এবং কৌশলভিত্তিক একটা প্রক্রিয়া। বাজারজাতকরণ তো অবশ্যই একটা কৌশলভিত্তিক প্রক্রিয়া হতেই হবে, আর এটার মূল কেন্দ্রে তো গ্রাহকই থাকবে, গ্রাহকের প্রাধান্যই তো এখানে বেশি দেখতে হবে। যার মাধ্যমে পণ্য বা সেবা উৎপাদন থেকে শুরু করে বিতরণ পর্যন্ত সব কার্যক্রম পরিচালিত হয়। কিসের মাধ্যমে? বাজারজাতকরণের মাধ্যমে। এই প্রক্রিয়ার মাধ্যমে ক্রেতার চাহিদা পূরণ এবং প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন করা হয়। প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন কিন্তু মুনাফা অর্জন করা, প্লাস থাকতে হবে যে ক্রেতারও চাহিদা পূরণ। নিচে বাজারজাতকরণের প্রধান বৈশিষ্ট্য তুলে ধরা হলো ভোক্তা কেন্দ্রিক প্রক্রিয়া। তো বাজারজাতকরণের প্রধান যে বৈশিষ্ট্য থাকতে হবে ভোক্তা কেন্দ্রিক প্রক্রিয়া, কি সেটা? বাজারজাতকরণের মূল ভিত্তি হলো ভোক্তার চাহিদা, পছন্দ ও সন্তুষ্টি। আধুনিক বিপণন ব্যবস্থায় গ্রাহকই কেন্দ্রবিন্দু। এখানে যে বিপণন বলা হয়েছে, বিপণনই বাজারজাতকরণ। ওই বাজারজাতকরণের যেরকম সংজ্ঞা, তো বিপণনের এটাও এরকম সংজ্ঞাই হবে। তো আধুনিক বিপণন ব্যবস্থায় মানে আধুনিক বাজারজাতকরণে গ্রাহকই কিন্তু কেন্দ্রবিন্দু, কারণ গ্রাহকের যদি পণ্যের প্রতি কোনো চাহিদা না থাকে তাহলে তো এটা বিক্রি হবে না। তো গ্রাহককেই কিন্তু প্রাধান্য দিতে হবে। তাহলে একটা পয়েন্ট আমাদের মনে রাখতে হবে, ভোক্তা কেন্দ্রিক প্রক্রিয়া হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। 2 নম্বর, বিনিময় ভিত্তিক কার্যক্রম। এটি একটি লেনদেন প্রক্রিয়া যেখানে ক্রেতা বিক্রেতার মধ্যে পণ্য বা সেবা পণ্য বা সেবার বিনিময়ে মূল্য আদান প্রদান ঘটে। তো যেহেতু বাজারজাতকরণ হচ্ছে একেবারে উৎপাদন থেকে শুরু করে ভোক্তার কাছে পণ্য পৌঁছানো পর্যন্ত একটা লেনদেন তো এখানে ঘটবেই, বিনিময় তো থাকবেই। এখানে বিনিময় ভিত্তিক কার্যক্রম যেটা বাজারজাতকরণের একটা বৈশিষ্ট্য, বিনিময় তো থাকবে। তো এটা তোমরা পড়লে নিশ্চয়ই বুঝতে পারবে। এটা হচ্ছে একটা লেনদেন প্রক্রিয়া, লেনদেন ছাড়া তো বাজারজাতকরণ হবে না, বিনিময় তো থাকতে হবে। তো এটাও বাজারজাতকরণের কি একটা বৈশিষ্ট্য। গবেষণা ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ আরেকটা বৈশিষ্ট্য, যেমন বাজারের চাহিদা, প্রতিযোগিতা ও গ্রাহকের আচরণ বিশ্লেষণের জন্য নিয়মিত বাজার গবেষণা পরিচালনা করা হয়। এই যে বাজারজাতকরণ করা হবে যে কোনো প্রোডাক্ট, বাজারের চাহিদা দেখতে হবে, কি পরিমাণ প্রতিযোগিতা আছে, গ্রাহকের আচরণ কেমন। গ্রাহকের আচরণ বলতে কি, গ্রাহক এই পণ্যটা বারবার কিনতে চায় কিনা, বা গ্রাহকের কেমন প্রয়োজন, গ্রাহক পণ্যটা নিয়ে কি আচরণ করতেছে, সন্তুষ্ট আছে কিনা, এগুলা বিশ্লেষণ করে দেখতে হবে। তো এই জন্য এটা হচ্ছে গবেষণা ভিত্তিক একটা সিদ্ধান্ত গ্রহণ। গবেষণা ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ একটা বৈশিষ্ট্য বাজারজাতকরণের। পণ্য সেবা ভিত্তিক বাজারজাতকরণ কেবল ভৌত পণ্যের ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, বরং সেবা ক্ষেত্রেও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তো ভৌত পণ্যের ক্ষেত্রে, শুধু পণ্যের ক্ষেত্রেই কিন্তু বাজারজাতকরণ সীমাবদ্ধ নয়, সেবা ক্ষেত্রেও কিন্তু ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তো সেবা ক্ষেত্রে এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। সেবা ক্ষেত্রে উদাহরণ আমি তোমাদের দিতে পারি, যেমন ধরো লন্ড্রি সার্ভিস, অনলাইন কোর্স, এগুলা সেবাভিত্তিক। দীর্ঘমেয়াদী সম্পর্ক গঠন একটা বাজারজাতকরণের বৈশিষ্ট্য। গ্রাহকের সন্তুষ্টির মাধ্যমে প্রতিষ্ঠানের সাথে ক্রেতার মধ্যে দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে তোলা হয়, এটাও কিন্তু একটা বাজারজাতকরণের বৈশিষ্ট্য। তো এখানে তুমি পরীক্ষায় চাইলে আরও কিছু অতিরিক্ত লিখেও দিতে পারো, লিখার মতো ক্ষমতা তো তোমাদের অবশ্যই আছে। লাভজনকতা নিশ্চিতকরণ, বাজারজাতকরণ প্রক্রিয়ার মাধ্যমে গ্রাহকের সন্তুষ্টি বজায় রেখে প্রতিষ্ঠান লাভ অর্জন করে। যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান উৎপাদন থেকে একেবারে বিক্রয় পর্যন্ত যে কাজ করবে, প্রতিষ্ঠানের লক্ষ্য তো অবশ্যই থাকতে হবে যে প্রতিষ্ঠানে যাতে মুনাফা অর্জন হয়, এটা কিন্তু হতে হবে গ্রাহকের সন্তুষ্টি বজায় রেখে। লাভজনকতা নিশ্চিতকরণ এটাও এই বাজারজাতকরণের একটা প্রকৃতি বা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। উপযুক্ত বিতরণ ব্যবস্থা, পণ্য সেবাকে যথাসময়ে যথাস্থানে এবং সঠিক গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। উপযুক্ত একটা বিতরণ ব্যবস্থা থাকতে হবে, কি সেটা? এই পণ্য বা সেবাকে যথাসময়ে ঠিক সময় মতো যে মানে যথাস্থানে সঠিক স্থানে সঠিক গ্রাহকের কাছে যাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। যাদের চাহিদা আছে, যে সকল গ্রাহকের চাহিদা আছে তাদের কাছে যাতে পৌঁছে দেওয়া হয়। সৃজনশীল ও উদ্ভাবন নির্ভরতা, বাজারজাতকরণে নতুন পণ্য তৈরি, প্রচার কৌশল এবং গ্রাহক আকৃষ্ট করার জন্য সৃজনশীল চিন্তার ব্যবহার গুরুত্বপূর্ণ। নতুন করে গবেষণার মাধ্যমে নতুন নতুন চিন্তা, যে কিভাবে প্রোডাক্টটা তৈরি করলে গ্রাহককে সেবা প্রদান করলে গ্রাহক সন্তুষ্ট থাকবে, এগুলো নিয়ে চিন্তা করে নতুনভাবে সেটা আবিষ্কার করতে হবে, নতুন উদ্যোগ নিতে হবে। এটা হচ্ছে সৃজনশীল উদ্ভাবন নির্ভরতা। তারপর আমরা এখানে উপসংহার দিতে পারি। উপরে উল্লেখিত বৈশিষ্ট্যগুলো থেকে স্পষ্ট হয় যে বাজারজাতকরণ কেবল একটি বিক্রয় কেন্দ্রিক কার্যক্রম নয়, এটি একটি পূর্ণাঙ্গ কৌশল। কৌশল কেন? কারণ কৌশল হচ্ছে যে এটা সৃজনশীল উদ্ভাবন নির্ভরতা, তারপর গবেষণা, এগুলোর মাধ্যমে কৌশলে কিন্তু এই বাজারজাতকরণটা হয়ে থাকে, এজন্য এটা বলা হয়েছে। এটি একটি পূর্ণাঙ্গ কৌশল যা গ্রাহক সন্তুষ্টির মাধ্যমে ব্যবসায়িক সাফল্য অর্জনে সহায়ক। যাই হোক, এটা প্রশ্নটা শিট থেকে পড়ে নেবেন। বাজার ও বাজারজাতকরণের মধ্যে পার্থক্য কী কী? চলো আমরা এই প্রশ্নের উত্তরটাও জেনে নেই। বাজার ও বাজারজাতকরণের মধ্যে কী কী পার্থক্য আছে? বাজার ও বাজারজাতকরণ এই দুটি শব্দ একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত হলেও তাদের মধ্যে মৌলিক কিছু পার্থক্য রয়েছে। নিচে পার্থক্যগুলো তুলে ধরা হলো। তো যখন দুইটা বিষয়ের মধ্যে পার্থক্য বলা হবে, তোমাদের পরীক্ষায় যখন প্রশ্নের উত্তরগুলো লিখবেন তখন এইরকম বিষয়ের জন্য একটা করে, তারপর বাজার বা মার্কেট, বাজারজাতকরণ বা মার্কেটিং, এরকম আলাদা আলাদা দিয়ে অর্থ, লক্ষ্য, কার্যক্রম, গঠনগত দিক, সময়কাল, এগুলোর মাধ্যমে পার্থক্যটা লিখে দিলে তোমরা বেশি মার্কস পাবে। আর পার্ট সি এর জন্য ওই যে পয়েন্টগুলো বললাম, পয়েন্টগুলো আলাদা করে লিখে তুমি যখন নিজের মতো করে লিখবে তখন তুমি বেশি মার্কস পাবে। অর্থটা কি? বাজারের অর্থটা কি? যেখানে পণ্য সেবা ক্রয় বিক্রয় হয় তাকে বাজার বলে। যেখানে পণ্য সেবা ক্রয় বিক্রয় হয় সেটাই তো বাজার। বাজার হলো একটা স্থান। আর বাজারজাতকরণ কি সেটা তো আমরা পড়েই এসেছি। পণ্য বা সেবা উৎপাদন থেকে শুরু করে গ্রাহকের কাছে পৌঁছানো পর্যন্ত সকল কার্যক্রমকে বাজারজাতকরণ বলা হয়। জানা আছে না তোমাদের? লক্ষ্য, বাজারের লক্ষ্যটা কি? বিক্রয় কার্যক্রম পরিচালনার স্থান বা ক্ষেত্র। এটা বিক্রয় করার জন্য একটা স্থান। আর এটার লক্ষ্য কি? গ্রাহকের সন্তুষ্টি, চাহিদা পূরণ করে লাভ অর্জন করা। এখন এই ভিডিওটা দেখে যখন তোমরা, মানে আমার এই ক্লাসটা দেখে যখন আমার শিটটা পড়ে নিবে, সহজ হয়ে যাবে। কার্যক্রম ক্রয় বিক্রয় কার্যক্রমের মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু বাজারে কি হয়? শুধুমাত্র ক্রয় বিক্রয়। আর বাজারজাতকরণে কি হয়? উৎপাদন, মূল্য নির্ধারণ, প্রচার, বিতরণ সহ সমগ্র বিপণন প্রক্রিয়া এগুলো বাজারজাতকরণে হয়ে থাকে। সহজ হয়ে গেছে তোমাদের কাছে। গঠনগত দিক, এটি একটি নির্দিষ্ট স্থান বা প্ল্যাটফর্ম। এটা তো একটা স্থান, আর এটা তো একটা প্রক্রিয়া বা কৌশল, এই তো গঠনগত দিক। তারপর সময়কালে আসো। বাজার নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট দিনে হতে পারে, যেমন সাপ্তাহিক হাট। বাজারজাতকরণ কিন্তু একটা ধারাবাহিক ও দীর্ঘমেয়াদী কার্যক্রম। এটা কিন্তু ধারাবাহিক দীর্ঘমেয়াদী কার্যক্রম। আর এটা কিন্তু বাজার নির্দিষ্ট একটা দিনে সাপ্তাহিক হাটে বাজার হয়ে থাকে, নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট দিনে হতে পারে একটা বাজারের দিন। উদাহরণ যেমন বাজারে কাঁচা বাজার, বইমেলা, অনলাইন শপ ইত্যাদি। এই কাঁচা বাজার, বইমেলা এগুলা কিন্তু বাজারের উদাহরণ। আর বাজারজাতকরণের উদাহরণ হলো বিজ্ঞাপন, পণ্য প্রচার, গ্রাহক সেবা, গবেষণা ইত্যাদি।
তারপর উপসংহার, বাজার একটি নির্দিষ্ট স্থান বা প্ল্যাটফর্ম যেখানে পণ্যের আদান প্রদান হয়। অন্যদিকে বাজারজাতকরণ হলো সেই পণ্যকে সঠিকভাবে উৎপাদন, মূল্য নির্ধারণ, প্রচার ও বিতরণের মাধ্যমে ভোক্তার কাছে পৌঁছে দেওয়ার কৌশল। অর্থাৎ বাজার একটি স্থানিক ধারণা হলেও বাজারজাতকরণ একটি প্রক্রিয়াগত ধারণা। বাজার হলো একটা স্থান আর বাজারজাতকরণ হলো একটা কৌশলগত প্রক্রিয়া। এখন আমরা যখন শীটটা পড়ে নিব আর ক্লাসটা দেখে নিব, আমাদের কাছে সহজ হয়ে যাবে। তো প্রথম ক্লাস এতটুকু পর্যন্তই থাক, পরে যারা পেড কোর্সে আসো ধারাবাহিক ক্লাসগুলো দেখে নাও। আর যে কোনো প্রয়োজনে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা স্ক্রিনশট দিয়ে রাখো, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ রাখবে। তো ধন্যবাদ সবাইকে।